ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচের ব্যাটিং ব্যর্থতা ঢাকতে কিংস্টনের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাজে ব্যাটিং পারফরম্যান্সের বাংলাদেশের। একশো চৌষট্টি রানে গুটিয়ে যাওয়া ব্যাটিং ইনিংসের পর বোলাররা ছড়িয়েছেন খানিকটা আশার আলো। ক্যারিয়ারে প্রথমবারের মতো ফাইফার তুলেন নাহিদ রানা। জ্যামাইকার বাইশ গজে ইতিহাস রচনা করলেন নাহিদ। সব প্রশংসা যে মহান সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে, যে বাইশ গজে স্বপ্ন পূরণের পাশাপাশি ভবিষ্যৎ স্বপ্নে চারা রোপণ, সেই উইকেটে মাথা ঠোকালেন নাহিদ। কৃতজ্ঞতা যে মহান রবের প্রতি। পঁচাশি রানে দুই ওপেনার ব্রাথওয়েট ও লয়েসকে ফেরালেন নাহিদ। সেই সঙ্গে তাসকিন হাসান মাহমুদের পেস, তাইজুলের স্পিন ঘূর্ণিতে উইকেট যাওয়া আসার মিছিলে একশো চোদ্দ রানে ছয় উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ যেন কোণঠাসা। হাসান মাহমুদের দুটি, তাইজুল মিরাজ তাসকিন নেন একটি করে উইকেট। কিন্তু পুরো ম্যাচে নজর যেন একদিকে। পঁয়তাল্লিশতম ওভারের শেষ বলে অসাধারণ অফ স্টাম্পের বাইরের বল ব্যাটে এজ হয়ে প্রথম স্লিপে, কিন্তু লিটন দাস যেন উড়ন্ত পাখি নাকি এমি মার্টিনেস ক্যাচ তালুবন্দি করলেন এক বাজ পাখি রূপে, শিকারই যেন শিকার করলেন। হঠাৎ আচমকা ধারাভাষ্য বলে উঠলেন, is it a bird, is it a plane, no is it Liton Das. Kemar হজের ক্যাচের এরকম দৃশ্যই এমন প্রশংসার বাণী যেন বের করে আনে। বড় প্রশংসাটা পাবেন নাহিদ রানাই। গতির কাছে ব্যাটসম্যানদের পরাস্ত, বাউন্সে কুপোকাত, এলোমেলো ব্যাটিংয়ে একশো ছেচল্লিশ রানে অল আউট ক্যারিবিয়ানরা। প্রথম ইনিংসে এগিয়ে থাকাটা টেস্টে অনেকটা স্বস্তির জায়গা। নাহিদ রানার ফাইফার ও গতি দুয়ে মিলে যেন জ্যামাইকা টেস্ট ভিন্ন রং ছড়িয়েছে। Shariful Islam, mid wicket.